আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। Nu Elite by E S Ifty চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে English Writing Skills সাবজেক্টের ইন্ট্রোডাকশন অর্থাৎ পরিচয় বা পরিচিতি সম্পর্কে জানবো। পার্ট ওয়ানে কি কি থাকছে চলো দেখি। শুরুতেই রাইটিং। রাইটিং হলো লেখা। Writing is the process of using symbols. লেখা হলো প্রতীকসমূহ ব্যবহার করার প্রক্রিয়া। Such as letters or characters, যেমন অক্ষর বা চিহ্নসমূহ। To represent language and ideas in a visual form, যা ভাষা এবং ধারণাসমূহকে দৃশ্যমান আকারে উপস্থাপন করে। For communication, preservation or expression, যোগাযোগ, সংরক্ষণ বা প্রকাশের জন্য। তাহলে লেখা হলো প্রতীকসমূহ ব্যবহার করার প্রক্রিয়া, যেমন লেটার্স অক্ষর অর ক্যারেক্টার্স চিহ্নসমূহ, যা ভাষা এবং ধারণাসমূহকে দৃশ্যমান আকারে উপস্থাপন করে। কিসের জন্য? কমিউনিকেশন যোগাযোগ, প্রিজার্ভেশন সংরক্ষণ অর এক্সপ্রেশন প্রকাশের জন্য। Writing helps people share their thoughts with others. লেখা মানুষকে তাদের চিন্তাভাবনা অন্যদের সাথে ভাগ করে নিতে সাহায্য করে। It is a way to record our experiences, knowledge and feelings. এটি আমাদের অভিজ্ঞতা, জ্ঞান এবং অনুভূতিসমূহ রেকর্ড করার একটি উপায়। Writing keeps history alive for future people. লেখা ইতিহাসকে ভবিষ্যতে মানুষদের জন্য জীবন্ত রাখে। Good writing needs clear thinking and correct grammar. ভালো লেখার জন্য স্পষ্ট চিন্তাভাবনা এবং সঠিক ব্যাকরণ প্রয়োজন। Writing reflects a person's personality and way of thinking. লেখা একজন ব্যক্তির ব্যক্তিত্ব এবং চিন্তাধারাকে প্রতিফলিত করে। এই হলো আমাদের লেখা। এবার আসি রাইটিং স্টাইল বা লেখার শৈলী নিয়ে। Writing style is the distinctive manner in which an author uses language, vocabulary, sentence structure, and tone to convey ideas and evoke emotions in their writing.
লেখার শৈলী হলো একজন লেখকের স্বতন্ত্র পদ্ধতি, ডিস্টিংটিভ ম্যানার, যাতে তিনি ল্যাঙ্গুয়েজ ভাষা, ভোকাবুলারি শব্দভাণ্ডার, সেন্টেন্স স্ট্রাকচার বাক্য গঠন অ্যান্ড টোন এবং স্বর ব্যবহার করে কনভে আইডিয়া ধারণাসমূহ প্রকাশ করে আর evoke emotions in their writing মানে হলো লেখায় আবেগ জাগান। তাহলে লেখার শৈলী হলো একজন লেখকের স্বতন্ত্র পদ্ধতি যাতে তিনি ভাষা, শব্দভাণ্ডার, বাক্য গঠন এবং স্বর ব্যবহার করে ধারণাসমূহ প্রকাশ করে এবং লেখায় আবেগ জানান। There are four main types of writing style, যেখানে চার ধরনের লেখার শৈলী রয়েছে। কি কি? Number one narrative, number two descriptive, number three expository, number four persuasive. চলো তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নিই। Number one, narrative writing. What is narrative writing? This style tells a story with a plot, characters, and sequence of events to engage the reader. এই শৈলীটি একটি গল্প বলে যাতে কি থাকবে, একটি প্লট, ক্যারেক্টার্স চরিত্রসমূহ থাকবে, and sequence of events মানে ঘটনাসমূহের ক্রম, টু এনগেজ the reader পাঠককে আকৃষ্ট করে। মাই হবি, এই মাই হবি লেখা নিয়ে চারটি এক্সাম্পলের মাধ্যমে আমরা পার্থক্য নিরূপণ করে বুঝবো যে এই চারটি ধরনের মধ্যে মূল পার্থক্য কি। চলো জেনে নেওয়া যাক। Once upon a time I discovered my passion for gardening during a rainy summer when I was bored at home. এক সময় আমি একটি বর্ষাকালীন গ্রীষ্মে বাড়িতে বিরক্ত হয়ে পড়ে থাকতে থাকতে বাগান করার প্রতি আমার আগ্রহ আবিষ্কার করি। তাহলে কিন্তু ওয়ান্স আপন এ টাইম একটা সময় হচ্ছে সিকোয়েন্স অফ ইভেন্টস, ঘটনার একটা ক্রম আছে, শুরুতেই কিন্তু ওয়ান্স আপন দিয়ে শুরু হয়েছে। তারপরে কি হলো, সে জানতে পারে বা আবিষ্কার করে তার বাগান করার শখ কিভাবে আসে। সময়টা বলা আছে রেনি সামার, যখন সে বাসায় বিরক্ত বোধ করতেছিল। I started by planting a single tomato seed in a small pot on my window sill.
আমি একটি ছোট্ট পাত্রে জানালার ধারে একটি টমেটো বীজ লাগিয়ে শুরু করি। Watching it sprout day by day with excitement. এবং দিনের পর দিন উত্তেজনায় দেখতে থাকি কিভাবে এটি অঙ্কুরিত হয়। As the plant grew taller and bore its first red fruit. যখন গাছটি লম্বা হয়ে প্রথম লাল ফল ধরে, I felt a sense of accomplishment that turned this simple activity into my favorite hobby. তখন আমি একটি সফলতার অনুভূতি পাই যা এই সাধারণ কাজটিকে আমার প্রিয় শখে পরিণত করে। Teaching me patience and the joy of nurturing life. যা আমাকে ধৈর্য এবং জীবন পালনের আনন্দ শেখায়। অন্তত বাকি তিনটার সাথে তুলনা করার পরে বুঝতে পারবো যে কি কি তাদের মধ্যে মূল পার্থক্য আছে। দ্বিতীয় ধরনে যাই, ডেসক্রিপটিভ রাইটিং, যাকে বলা হয় বর্ণনামূলক লেখা। This style focuses on vivid details, sensory language and imagery to paint a picture for the reader. এই শৈলীটি স্পষ্ট বিস্তারিত বিবরণ, ভিভিড ডিটেলস, সেন্সরি ল্যাঙ্গুয়েজ, ইন্দ্রিয়গত ভাষা, ইমাজারি এবং ছবির মতো উপস্থাপনায় কেন্দ্রীভূত হয়, যাতে পাঠকের জন্য একটি ছবি আঁকা যায়। To paint a picture for the reader. মনে হয় যেন এই ধরনের লেখা পড়লে যে পাঠক পড়বে তার মনে আপনা আপনি একটা চিত্র তৈরি হবে, তা সে নিজে মনে মনে একটা ছবি আঁকবে। দেখা যাক, আমরা এই এক্সাম্পলটা পড়ি। My hobby of painting fills the canvas with vibrant strokes of crimson reds and deep ocean blues. আমার চিত্রাঙ্কনের শখ ক্যানভাসটিকে উজ্জ্বল রঙের টানে ভরিয়ে তোলে, যেমন লালচে লাল এবং গভীর সমুদ্র নীল। Where the soft bristles of the brush glide smoothly like whispers on silk. যেখানে ব্রাশের নরম কুচির টান সিল্কের উপর ফিসফিসানির মতো মসৃণভাবে চলে। The scent of fresh oil paints lingers in the air. তাজা তেল রক্তে রঙের গন্ধ বাতাসে লেগে থাকে। Mixing with the warm sunlight stream through the window. জানালা দিয়ে আসা উষ্ণ সূর্যালোকের সাথে মিশে যায়। Creating a serene world where every color evokes emotions of calm and creativity.
একটি শান্ত জগৎ তৈরি করে যেখানে প্রতিটি রং শান্তি এবং সৃজনশীলতার আবেগ জাগায়। দেখো, এটা পড়ার সাথে সাথে কিন্তু আমাদের মনে সুন্দর একটা চিত্র তৈরি হয়, কীরকম জগতে প্রতিটি রং শান্তি এবং সৃজনশীলতার আবেগ জানাচ্ছে। শখ কিন্তু আমার আছে, কিন্তু শখটা যখন বর্ণনা করতে গেছি সেখানে একটা জগৎ আমাদের মনে ছবি আঁকা শুরু করে দিচ্ছে। এই হলো বর্ণনামূলক বা ডেসক্রিপটিভ রাইটিং। তাহলে ন্যারেটিভ বা ডেসক্রিপটিভের মধ্যে আশা করি পার্থক্য করতে পারলাম। এবার আমরা বাকি দুটোর সাথে তুলনা করে দেখি। এক্সপোজিটরি রাইটিং। এক্সপোজিটরি রাইটিং হলো ব্যাখ্যামূলক লেখা। যেমন this style explains or informs about a topic using facts, definitions and logical structure without personal opinions. এই শৈলীটি একটি বিষয় সম্পর্কে ব্যাখ্যা করে, এক্সপ্লেইনস ব্যাখ্যা করে বা ইনফর্মস তথ্য প্রদান করে, যাতে তথ্য, ফ্যাক্টস, ডেফিনিশন হলো সংজ্ঞা, অ্যান্ড লজিক্যাল স্ট্রাকচার যৌক্তিক গঠন ব্যবহার করা হয়, উইথাউট পার্সোনাল অপিনিয়ন ব্যক্তিগত মতামত ছাড়াই। তাহলে এই শৈলীটি একটি বিষয় সম্পর্কে ব্যাখ্যা করে বা তথ্য প্রদান করে যাতে তথ্য, সংজ্ঞা এবং যৌক্তিক গঠন ব্যবহার করা হয় কোনো রকম ব্যক্তিগত মতামত ছাড়াই। এক্সাম্পলের মাধ্যমে আমাদের ক্লিয়ার হোক। My hobby is reading books, which involves selecting literature from various genres such as fiction, non-fiction or mystery. আমার শখ হলো বই পড়া, যা বিভিন্ন ধরনের সাহিত্য নির্বাচন করে, যেমন কল্পকাহিনী, অকল্পকাহিনী বা রহস্য। It requires a quiet space, good lighting, and time set aside daily, typically thirty minutes to an hour, to absorb information or stories. এটির জন্য একটি শান্ত জায়গা, ভালো আলো এবং দৈনিক নির্ধারিত সময় প্রয়োজন, সাধারণত তিরিশ মিনিট থেকে এক ঘন্টা, যাতে তথ্য বা গল্পসমূহ শোষণ করা যায়। This activity enhances vocabulary, improves concentration, and provides knowledge on diverse subjects like history or science.
এই কার্যকলাপ শব্দভাণ্ডার বাড়ায়, একাগ্রতা উন্নত করে এবং ইতিহাস বা বিজ্ঞানের মতো বিভিন্ন বিষয়ে জ্ঞান প্রদান করে। তাহলে দেখা যাচ্ছে যে এই হবি সম্পর্কে ব্যাখ্যা করতেছে যে আমি যে বইটা পড়ি সে বইতে কি কি তথ্য আছে, কি সংজ্ঞা দিলাম এবং কি কি যৌক্তিক গঠন আছে, যে কেন এইভাবে পড়লে, এই আলো বা এই পরিবেশে পড়লে আমার কি কি উপকার হবে। এই যে এক্সপোজিটরি ব্যাখ্যা করলো, এটা হলো এক্সপোজিটরি রাইটিং বা ব্যাখ্যামূলক লেখা। এবার আসি শেষ ধরনটায়, পারসুয়েসিভ রাইটিং। এটা খুবই কনফিউজিং একটা টার্ম। এটা হলো মূলত প্ররোচনামূলক লেখা। This style, এই শৈলীটি aims to convince the reader of a viewpoint using arguments, evidence and emotional appeals. এই শৈলীটি পাঠককে একটি দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করাতে চায়, যাতে কি কি আছে? আর্গুমেন্ট যুক্তি, এভিডেন্স প্রমাণ, অ্যান্ড ইমোশনাল আপিল আবেগীয় আবেদন ব্যবহার করা হয়। You should take up cycling as your hobby because it not only boosts physical health by burning calories and strengthening muscles, but also reduces stress through fresh air and scenic rides. আপনার শখ হিসেবে সাইকেল চালানো নেওয়া উচিত, কারণ এটি শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য বাড়ায়, ক্যালোরি পোড়ানো এবং পেশি শক্তিশালী করে নেয়, বরং তাজা বাতাস এবং দৃশ্যমান যাত্রার মাধ্যমে চাপ কমায়। Unlike sedentary activities, cycling promotes environmental friendliness by cutting down on car usage and with affordable bikes available everywhere. নিষ্ক্রিয় কার্যকলাপের বিপরীতে সাইকেল চালানো পরিবেশ বান্ধবতা প্রচার করে, গাড়ি ব্যবহার কমিয়ে এবং সর্বত্র সাশ্রয়ী বাইক পাওয়া যায়। There is no better way to enjoy adventure and well-being. Start pedaling today for a happier life. তাই অ্যাডভেঞ্চার এবং সুস্থতা উপভোগ করার জন্য এর চেয়ে ভালো উপায় নেই। আজই প্যাডেল চালানো শুরু করুন একটি সুখী জীবনের জন্য। তাহলে আমরা চারটার মধ্যে এখন তুলনা করে দেখি।
ন্যারেটিভ রাইটিং হলো একটা গল্প বর্ণনা করবে যেখানে প্লট, ক্যারেক্টার, চরিত্রসমূহ, সিকোয়েন্স অফ ইভেন্টস, ঘটনা ক্রম থাকবে। ডেসক্রিপটিভে কিসের উপরে ফোকাস করে? স্পষ্ট বিস্তারিত বর্ণনা, ভিভিড ডিটেইলস, সেন্সরি ল্যাঙ্গুয়েজ, ইন্দ্রিয় গ্রাহ্যের ভাষা, ইমাজারি, ছবি তৈরি করবে। আর এক্সপোজিটরি হলো এক্সপ্লেন অর ইনফর্মস, ব্যাখ্যা করবে বা তথ্য দিবে যে কোনো একটা টপিকের উপর ইউজিং ফ্যাক্টস, তথ্য, সংজ্ঞা, ডেফিনেশন, লজিক্যাল স্ট্রাকচার, যুক্তিগত গঠন। আর পারসুয়েসিভ কি করবে? কনভিন্স the reader, পাঠককে দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করাতে চায়, যাতে কি কি আছে? আর্গুমেন্টস, যুক্তি, এভিডেন্স, প্রমাণ, আর ইমোশনাল আপিল, আবেগীয় আবেদন ব্যবহার করা হয়। লাস্টে যেমন বলা হয় start pedalling today for a happier life, এটা একটা আবেগীয় আবেদন, সরি আবেগীয় আবেদন করলাম, এখান দিয়ে কিন্তু আমরা বুঝতে পারলাম এটি। ধৈর্যের সাথে যদি রাইটিং স্কিল করা যায় তাহলে আমরা যখন গ্রামার প্রয়োগ করব তখন আমাদের মনে ব্রেন স্টর্ম বা শব্দের ঝড়, ব্রেনের মধ্যে যে চিন্তার ঝড় হয় সেটা তখন আমরা প্রয়োগ করতে পারবো। গ্রামার ছাড়া যেমন রাইটিং স্কিল সম্ভব না, তেমনই রাইটিং স্কিলের এসব টপিক ধৈর্য সহকারে শেষ না করলে তোমার গ্রামার কোনো কাজে আসবে না। তাই আমরা যেখানে যাই কথাবার্তা সুন্দর করে শেষ করতে পারি না। এই জন্য ধৈর্য ধরে প্রতিটি পার্ট আমি আলাদা করে সংক্ষিপ্ত ভিডিও আকারে তোমাদের সুবিধার জন্য ক্লাসগুলো করাচ্ছি। তাই আশা করি আমার পাশে থাকবে। আজকে ক্লাস এখানেই শেষ। আল্লাহ হাফেজ।